হ্যালো বাচ্চারা, আজ আমরা শুনব টুনটুনির মৌমাছি বন্ধু নামক গল্পটি। শুরু করা যাক তাহলে। ছোট্ট টুনটুনি পাখির আজ বেশ আনন্দ হচ্ছে, কারণ সে আজ 10 দিনের হয়ে গেছে আর সে উড়তে চেষ্টা করছে। তাই সে তার মা বাবাকে বলতে থাকে,
ও মামা, আমাকে একটু উড়তে শেখাও না তোমাদের মতো। তোমরা কি সুন্দর উড়তে পারো, আমাকেও একটু শেখাও না। ও বাবা, আমাকেও একটু উড়তে শিখিয়ে দাও না।
ঠিক আছে, আজকে তোমাকে উড়তে শেখানো হবে, তবে বেশিক্ষণের জন্য নয়।
কি মজা কি মজা, আজ আমি উড়তে শিখবো।
এই দেখো, তুমি প্রথমে হালকা ঝাঁপ দিয়ে তারপরে ডানাগুলোকে খুব জোরে জোরে ঝাপটাতে হয়, ঠিক এই রকম। এই দেখো আমরা কেমন করছি, ঠিক করে দেখো। এরপরে টুনটুনির বাবা ও মা দুজনে মিলেই একসাথে টুনটুনিকে উড়তে শেখায়। কিন্তু টুনটুনি পাখি উড়তে তো পারেই না, সে শুধু লাফাতেই থাকে।
ও মা, আমি তো উড়তেই পারছি না, আমি কি তোমাদের মতো কোনোদিনও উড়তে পারবো না?
না না আমার সোনা, ঠিকই পারবি, একদিন না একদিন ঠিকই উঠতে পারবি। ঠিক আছে, এখন তুই বাসাতে বস, আমরা একটু খাবারের জোগাড় করে আনি। তুই বাসার মধ্যে থেকেই চেষ্টা করতে থাক, আমরা ততক্ষণ খাবার নিয়ে আসছি। বাসা থেকে অনেক দূরে কোথাও চলে যাস না। টুনটুনির মা ও বাবা চলে যাবার পরে সে বারবার চেষ্টা করতে লাগলো, আর চেষ্টার ফলে সে একটু উড়তেও শিখে গেল।
আরে কি মজা কি মজা, আমি তো উড়তে শিখে গেছি।
এরপর মনের আনন্দে উড়তে উড়তে টুনটুনি জঙ্গলের অনেক ভেতরে চলে যায়, আর একসময় সন্ধেও হয়ে আসে। তখন সে আর নিজের বাড়ির দিকে ফিরতে পারে না, সে খুবই ভয় পেয়ে যায়। জঙ্গলের মধ্যে দিয়ে উড়তে উড়তে গিয়ে সে একটি গাছের ডালে বসে পড়ে, আর সেখানে বসে বসেই সে কাঁদতে থাকে। টুনটুনিকে কাঁদতে দেখে সেখানে একটি মৌমাছি এসে হাজির হয়, আর তখন তাকে সে বলে,
আরে টুনটুনি, তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার, আমাকে তো বলো। কি বলবো তোমায় ভাই মৌমাছি, আমি তো প্রথম উড়তে শিখেছি, সেই আনন্দে জঙ্গলের অনেক ভেতরে চলে এসেছি। আমি আমার বাড়ি খুঁজেই পাচ্ছি না, আমি আমার বাবা মার কাছে পৌঁছাবো কিভাবে?
ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, তুমি বলো তুমি কোনখানে থাকতে?
আমি তো জঙ্গলের মধ্যে যেখানে একটা জামরুল গাছ আছে ওই গাছটাতেই থাকতাম।
ও,
তুমি একেবারেই চিন্তা করো না, আমি তো এই গাছ খুব ভালো চিনি। চলো তোমায় পৌঁছে দিয়ে আসি।
এই কথা বলে মৌমাছির পিছনে পিছনে টুনি পাখি যেতে লাগলো।
মা, মা, আমি তো জঙ্গলের মধ্যে হারিয়েই গেছিলাম, এই মৌমাছি বন্ধু আমাকে বাড়ি পৌঁছে দিয়েছে। তোমাকে অনেক ধন্যবাদ মৌমাছি ভাই, তোমার জন্যই আমরা আমাদের ছানাকে আজ খুঁজে পেয়েছি। টুনটুনিকে বাসায় ফেরত দিতে পেরে আমিও খুব খুশি হয়েছি। আমি এখন চলি।
এই কথা বলে মৌমাছি সেখান থেকে চলে যায়। আজকের গল্পটি থেকে কি শিখলে বাচ্চারা? কেউ বিপদে পড়লে অবশ্যই তাকে সাহায্য করা উচিত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।